Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো অনেক দিন পরে আর একটা vlog video নিয়ে চলে আসলাম। জানি না কেমন হবে, কারণ ইদানিং শরীরটা খুবই খারাপ যাচ্ছে, আর তোমাদেরকে তো বলেইছিলাম। তো আজ সকাল থেকে আমি ভিডিওটা শুরু করলাম, আর আমাদের এদিকে খুব ঠান্ডা পড়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো তোমরা, আশা করি ভালো লাগবে। সো আজকের ভিডিওটা আমি এদেরকে নিয়ে শুরু করলাম। দেখো ওরা কি সুন্দর মা মেয়ে মিলে খেলা করছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখো, স্কিপ না করে। তো তারপরে আমাদের বাড়ির সামনের দিকটা একটু যাচ্ছিলাম, দেখছিলাম ওরা কি ব্যাডমিন্টন খেলছে। তো আমি চলে গেলাম ওখানে, ভাবলাম আমি একটু খেলে আসি। আর রৌদ্রটা একটু একটু আসছে, তো আমি ওখানে একটু খেলে নেবো ওদের সাথে। ওরা আমার দেওর, দেওরও এইসব সম্পর্কে। তো আমি একটু খেলবো, তারপর দেন ঘরে চলে আসবো, এসে বাকি কাজগুলো করবো, ঠিক আছে? বন্ধুরা, এটা তার আগের দিনের ভিডিও ছিল, তখন আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আর এটা হচ্ছে কালকের ভিডিও, মানে 31st December যেদিন, সেদিনকার। তো আজকের ওয়েদারটাও খুব খারাপ ছিল। তো এই দিয়ে দেখতে পাচ্ছ আমাদের এখানে 3-4 দিন ধরে মেঘলা ওয়েদার, তো আর আজ তো খুবই খারাপ, মানে 31st ডিসেম্বরের কথা। আর ভয়েসটা দিচ্ছি আমি 1st জানুয়ারিতে, ঠিক আছে? তো খুবই খারাপ অবস্থা, ঠান্ডাও। তো ঘরের কাজগুলো করছি। এটাকে তোমরা কি বলো, রাজমা, বিনসের বিচি যাই বলো জানি না, আমরা তো এটাকে আমাদের ভাষায় বিনস, রাজমার বিচি বলি, আর রাজমাই বলা যায়। তো এটা আমি মূলো দিয়ে ডাল করে নিচ্ছি এদিকে। সকালবেলা উঠে এটাকে ছুলে নিয়েছিলাম। তো রান্নাটা আমি বসিয়ে দিয়েছি অলরেডি। আর রান্নাটা আমি উনুনে করছি, তার কারণ খুব ঠান্ডা পড়েছে। আর উনুনে রান্না না করলে, গ্যাসে রান্না করলে খাবারগুলো খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। উনুনে রান্না করলে খাবারগুলো অনেকক্ষণ গরমই থাকে। এই চুলার আগুন।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি অনামিকা, Anamika,s vlog-এ তোমাদের আবারও একবার জানাই অনেক অনেক welcome, স্বাগত। তো দেখতে পারলে আমাদের এদিকে আজকে ওয়েদারটা খুবই খারাপ, রৌদ্র, একদম রৌদ্র নেই। তো এখন একটু একটু রৌদ্র উঠছে। তো এবারে আমি ঘরের কাজগুলো করে নেবো। আর আজ 31st December, তোমাদের ওখানে কে কী করছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আমি ঘরের কাজ বাজগুলো করে নিই।
তো এদিকে আমি বাসন টাসন, কাল রাতে খিচুড়ি বানিয়েছিলাম, বাসন কিছু বেরিয়েছিল, ওগুলো পরিষ্কার করে নেব।
তো বন্ধুরা, এদিকে আমি বাসন সবগুলো ধুয়ে নিচ্ছি। আর কি বলবো, তোলা জলটা অনেকটা ঠান্ডা ছিল, তো কি আর করা যাবে, বাসন তো ধুতেই হবে। তো বাসন ধুয়ে আর এদিকে রান্নাও করছি কিন্তু। তো বন্ধুরা, এদিকে আমার বাসনটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার বাসনগুলো গুছিয়ে রাখবো, আর বাকি যা কাজ আছে করে নেব। আর বাকি কাজ বলতে রান্নাটা কমপ্লিট করবো, তারপর ঘর দুয়ারটা ঝাড় দেবো, আবার ঝাড় দিয়ে ঘরটা মুছবো, পরিষ্কার করবো, ব্যাস। তো দেখতে পাচ্ছ তো বন্ধুরা, রান্না বসিয়ে রেখে কত কাজগুলো করছি। আর এই কাজগুলো তোমরা খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ, কিন্তু আমি একমাত্র জানি কতটা সময় গেছে vlog দিতে আর কাজগুলো করতে অনেকক্ষণ সময় লাগে। তো যাই হোক ছাড়ো। আর এদিকে আমার সকালে হাত মুখ ধুয়ে স্নান তো করা হয়নি, একটা নাইটি ছিল ওটাই আমি ওদিকে ধুয়ে দিচ্ছিলাম। আর রৌদ্র যেহেতু এসেছে তাই আজকে ভাবলাম ওটা ধুয়ে দিয়ে শুকিয়ে যাবে। তো কি বলছিলাম, কাজ যেহেতু কাজ বাজ নিয়েই আমরা ভ্লগিং করি, ডেইলি লাইফস্টাইল যেটাকে বলা হয়, তো সারাদিন কী কী কাজ করা হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করা হয়। আর ভিডিওতে দেখতে দেখতে মনে হচ্ছে কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু ব্যাপারটা সেরকম নয়। ভ্লগিং করতে গেলে অনেকক্ষণ টাইমও লাগে, আর যে কাজগুলো যেখানে করতে আধা ঘন্টা সময় লাগে সেই কাজগুলো ভ্লগে আনতে 1 ঘন্টার মতো সময় লাগবে। তো চলো বন্ধুরা, সেটা তোমাদের যারা যারা ভিডিও করো জানা আছে। তো আমি এদিকে কাপড়টা মেলতে চলে গেলাম, তো কাপড় মেলে চলে আসবো আবার, কারণ চুলায় রান্না বসানো আছে দেখতেই পেলে।
আর কি বলো তো বন্ধুরা, আমি জানি অনেকে আমার ভিডিওর অপেক্ষা করে থাকো, আবার অনেকেই করো না, কারণ আমি সেরকম ভিডিও ভালো করে করতে পারি না, ভালো ভিডিও দেই না। তো কোনো ব্যাপার না, তো যতটুকু পারি আমি সেটাই শেয়ার করছি। নতুন তো কিছু ভালো করে জানি না, তো যতটুকু সম্ভব আমার দ্বারা হয় আমি সেই ভিডিওগুলোই শেয়ার করি। আর ডেইলি ব্লগও দিতে পারি না, তার কারণ শরীরও বেশি ঠিক না, আর আমার প্রেগনেন্সির লাস্ট মান্থও চলে আসছে, তো এখন শরীরটা আরও বেশি খারাপ যাচ্ছে মনে হচ্ছে। তো এদিকে আমি বেগুনগুলো কেটে নিলাম, বেগুনগুলো বড়া করব। ডালটাও আমার সিদ্ধ হয়ে গেছে, বাস এবারে সোমবারে দেবো। আর নামানোর সময় একটু ধনে পাতা কুচি করে দিয়ে নামিয়ে নেবো বাস। তো এই যে এদিকে আমি বেগুনগুলো এক এক করে ভেজে নিচ্ছি। আর বেগুনটা ভেজে নেওয়ার পর রান্না পুরোপুরি কমপ্লিট।
অনেকক্ষণ পর ক্যামেরার সামনে আসলাম বন্ধুরা। তো এদিকে আমি বেগুন ভাজাটা করে নিচ্ছি। অর্ধেক রান্না হয়ে গেছে আমার, ডালটা হয়ে গেছে, এবারে বেগুন ভাজা করছি। এই যে কটা বেগুন ভাজা হয়ে গেছে। আর তারপরে আমি ঘরগুলো মুছবো, ঘর ঝাড় দেবো, ব্যাস।
তো এই যে কটা হচ্ছে এখন পর্যন্ত। এই যে বেগুন ভাজা হয়ে গেলে এবার রান্না কমপ্লিট বন্ধুরা। আর সকালবেলা মা রান্না করেছিল, অল্প একটু ভাত বানিয়েছে আর একটু আলু বেগুন নিরামিষ সবজি বানিয়েছিল মা।
আর ঘরের কাজ হয়ে গেলে এই যে বারান্দাটা এটা মুছবো, অনেকটা নোংরা হয়ে গেছে, ওগুলো একটু পরিষ্কার করে নেব। রোদ এসেছে।
তো বন্ধুরা রান্না বাড়া কমপ্লিট, এবারে ঘরটা মুছবো। আর টাইম কয়টা বাজে দেখতেই পাচ্ছ তোমরা আশা করি। তো আমার রুমটা মুছবো না, যেহেতু আমার রুমটা আজকে পরিষ্কার আছে, কাল বৃহস্পতিবার আছে, তো কালকে আমার রুমটাও মুছে নেবে একবারে।
কমপ্লিট। এই যে বেগুন ভাজিটা হয়ে গেছে।
তো চলো কী রান্না হয়েছে ফাইনাল লুকটা দেখিয়ে দিই।
তো এবারে এই যে গ্যাসের গ্যাসটা পরিষ্কার করবো, ওগুলো খুলে নেই।
বেগুনের বড়া করলাম, আর তার আগে এই যে গ্যাসের বার্নার সব খুলে নিচ্ছি, এবার পরিষ্কার করবো, রান্না বান্না করার পর।
আর রান্নার পরে অবস্থা দেখো কিচেনের, পুরো রান্নাঘর অগুছালো, যে
আর একটু বাসন বেরিয়েছে, সেগুলো ধুয়ে দেবো এবার, ধুয়ে রাখবো, সরি দেবো বলছি।
নোংরা। তো বাসন আরও বেরিয়েছে ওগুলো।
রান্না বান্না করার পর তো আর রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, বাজে অবস্থা থাকে। তো এই যে এদিকে ডালটা হয়ে গেছে, কিসের ডাল, রাজমা, তোমরা কি বলো কমেন্ট অবশ্যই জানিও। আর বেগুনের বড়া আজ সকালবেলা অল্প একটু মা রান্না করেছিল, আলু বেগুন দিয়ে একটু নিরামিষ, আর একটু বাঁধাকপির ঘন্টও রয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তারপরে এবারে আমি মায়ের রুমটা মুছবো আর রান্নাঘরটা মুছবো। তার আগে ভালো করে এই দুই রুমটা ঝাড় দিয়ে নিই। তো বন্ধুরা, এদিকে আমি ঘরটা মুছে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর আরেকটা কথা বন্ধুরা, এতক্ষণ ধরে যেটার জন্য ওয়েট করেছিলে বলে দিই, আমার ইউটিউব চ্যানেলে 500 পরিবার ফ্যামিলি কমপ্লিট হয়েছে। তো অনেক অনেক ধন্যবাদ আমার 500 পরিবার কমপ্লিট করার জন্য আপনাদের সবাইকে। তো প্লিজ এভাবে সবাই আমাকে সাপোর্ট করবেন। আমি এত ভালো করে ভিডিও দিতে জানি না, তারপরে তোমরা সবাই আমাকে সাপোর্ট করছো, সেটা দেখে অনেক খুশি হলাম। তো প্লিজ তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে মনিটাইজ করতে হেল্প করবে তো সবাই। প্লিজ 1000 সাবস্ক্রাইবার পুরো করে দাও, আর তারপর তো আছেও তোমাদের আশীর্বাদ থাকলে আমি জানি সেটাও সম্ভব হবে। তো প্লিজ দয়া করে আমাকে এইভাবে সাপোর্ট করে যাবে। 500 পরিবার পুরো হয়ে গেছে, যাতে তারা খুব তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইবারও যেন পুরো হয়ে যায়। ঠিক আছে, হেল্প করবে তো বন্ধুরা সবাই। তো আশা করি সবাই আমার এই রিকোয়েস্টটা রাখবে।
আমি জানি আমি খুব ভালো একটা ভিডিও দেইনি, দিতে পারিও না, ভিডিও কোয়ালিটিও ভালো না। আর আমি তো আইফোন দিয়েও ভিডিও করি না, নর্মাল একটা সিম্পল ফোন, বেশি দামও না, সেটা দিয়ে ভিডিও করি। তবুও আমার ভিডিও করাটা খুব ইচ্ছা, মানে শখ যেটা বলে না, একটা কাজের মতো হয়ে গেছে। তো আমিও চাই অন্যদের মতো একটু একটু করে বড় হতে, যাতে আমি একটু আমার পরিবারের পাশে দাঁড়াতে পারি। এটাই আমার স্বপ্ন বন্ধুরা। তো চলো, অনেক কথা বলে ফেলেছি। এদিকে কথা বলতে বলতে আমার এই বারান্দাটা মোজাও হয়ে গেছে। তো এবারে স্নানটা করবো।
হ্যালো বন্ধুরা, তো আমি স্নান টান করে চলে এসেছি। আর পুজোটা দেওয়া কমপ্লিট। তো এবারে আমি খাবো। পুজো দিয়ে নিয়েছি। আর আজকে মাথার শ্যাম্পু করেছি অনেকদিন পরে। চলো এবারে খেয়ে নিই আমি।
তো বন্ধুরা, আমি খেতে বসে গেছি। এখানে ভাত নিয়ে নিয়েছি, ডাল নিয়ে নিয়েছি। তো এবারে চলো খেয়ে নিই। তো খাওয়া দাওয়ার পর এটা একবারে রাতের বেলার ভিডিও বন্ধুরা, কিন্তু রাতে হচ্ছে আমাদের ঘরে হাঁসের মাংস। তো মাংস টাংস কাটাকাটি অলরেডি হয়ে গেছে, আমি রান্না বসিয়ে দিয়েছি। এদিকে হাঁসের ছালগুলো হয় না, সেগুলো রান্না করছি, আর এদিকে মাংসটাও বসিয়ে দিয়ে হয়ে গেলো। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা। হ্যাঁ, অ্যাডভান্সে সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। আর সবার নতুন বছর অনেক ভালো কাটুক, এটাই গডের কাছে প্রার্থনা করি। সবাই যাতে ভালো থাকে, আমিও যাতে ভালো থাকি, আর আমার পরিবারের সবাই যাতে সুস্থ থাকে। তো চলো বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থেকো।